আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আমাদের ফরিদপুর চানমারি পিয়ন কলোনির যে পাঁচতলা বিল্ডিংটি ছিল, আমাদের ভিতরে কাজ শেষ। এখন বাহিরে আমরা হচ্ছে আস্তর আগে মারা ছিল, তারপরেও আমরা শিউলি কিছু করেছিল, শিউলি ঘষা দিয়ে আমরা আস্তর মারা কমপ্লিট করছি। এখন হচ্ছে আমরা ইট কালার, খয়েরি কালার, অনেকে খয়েরি বলে, আমরা ইট কালার রং করতেছি বাহিরে। রং হবে সাদা। তবে কাজটা অবশ্যই দেখুন বাহিরে কী কাজ করলে আপনার বৃষ্টি, ঝড় বৃষ্টি, তারপরে আপনার ঝড়েও কিছু হবে না, এমন একটা আপনার অল্প খরচে হয়ে যাবে ইনশাল্লাহ। তবে এই বিল্ডিংয়ে বেশিরভাগ ভাড়াটিয়ারা থাকে, ওনার বেশিরভাগই ভাড়া, নিচের তলায় শুধু উনি একাই আছে। বিস্তারিত দেখুন যে কাজ চলতেছে অলরেডি খয়েরি কালার। নিচে দেখুন জুল্লুপাড়ায় কাজ কিন্তু সম্পূর্ণভাবে কাজ চলতেছে। তবে কাজ কিন্তু অসাধারণভাবে করতেছে মিস্ত্রি, দক্ষতার সাথে মিস্ত্রি কাজ করতেছে, দক্ষতার সাথে কাজ করতেছে।
তাই করেন পাঁচতলার উপরে।
এরা কিন্তু অভিজ্ঞ মিস্ত্রি, শহরে শহরে বড় বড় বিল্ডিংয়ের কাজ করে। তবে খুব সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করতেছে দেখুন। তাই আমার বহুত কাজের ভিডিও আমার এই ইউটিউব চ্যানেলে পাবেন, সর্বোচ্চ যত কাজ আছে ইউটিউব চ্যানেলে পাবেন। এই জন্য ফরিদপুরের রং মিস্ত্রির সাথেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে। দেখুন কাজ কিন্তু এইমাত্র শুরু হয়েছে, আপনাদেরকে ফিনিশিংয়ে দেখাবো যে আসলে কাজটি কেমন করলাম। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
নাম বলে দে।